আজকের পর্বে থাকছে কি করে বেগুন গাছের পরিচর্যা করতে হবে, আমি কি করে করি সেই সব কিছু নিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কাশিফের ছাদ বাগানের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমারই মতো ফুল ফল এবং সবজির গাছ লাগাচ্ছেন। এই বেগুনের চারাগুলো আমি একদম বীজ থেকে চারা তৈরি করেছিলাম বাড়িতেই এবং সেখান থেকে আমি এই গাছগুলো গ্রো করেছি। এখন বেশ বড় হয়েছে, ফলন দেওয়ার সময় হয়েছে এবং কিছু কিছু গাছে অলরেডি ফলন ধরেছে। এই সময়ে যেহেতু গাছে প্রচুর ফুল আসছে এবং বেগুন গাছ হচ্ছে হেভি ফিডার বলি আমরা, প্রচুর খাদ্য দিতে হয় বেগুন গাছে যখন ফুল আসার সময় হয়।
আমার বাগানে বেশ কয়টা বেগুন গাছ কিন্তু রয়েছে এবং বেগুন গাছ শীতের সময় সবার বাগানেই থাকবে, এটাই স্বাভাবিক, কারণ বেগুন সবাই পছন্দ করে। ফলন যখন হয় তখন দেখতেও অনেক ভালো লাগে। সেই জন্য এই মুহূর্তে একটু পরিচর্যা করে নেওয়া দরকার, সেই জন্য আমি এই পরিচর্যাটা করছি এবং আপনাদের সাথে শেয়ার করছি। যদি আপনাদের কারো ভালো লাগে আমার এই পরিচর্যাটা, অবশ্যই আপনারা নিজের বাগানেও করতে পারেন। আমি করছি এবং আমার ফলনও কিন্তু পর্যাপ্ত হচ্ছে। এই যে বেগুনটা দেখতে পাচ্ছেন, এই টাইপের এরকম বেগুন কিন্তু আমি এর আগেও দুবার হারভেস্ট করেছি। আমার যারা পুরনো ভিউয়ার্স আছেন তারা কিন্তু অবশ্যই দেখে থাকবেন আমি দু তিনটে বেগুন অলরেডি হারভেস্ট করে নিয়েছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন মাটিগুলোর মধ্যে অনেক খোসা আছে, মনে হচ্ছে ডিকম্পোজ হচ্ছে, কিছু ডিকম্পোজ হয়ে গেছে। আর কিছুই না, এটা হচ্ছে কিচেন কম্পোস্ট বা সবজির খোসা দিয়ে আমার গাছটা লাগানোই ছিল। পরবর্তীতে যখন গাছটা একটু বড় হচ্ছে তখনও কিন্তু আমি এই সবজির খোসাগুলোই গাছের গোড়ায় দিয়েছিলাম এবং আস্তে আস্তে এই সার পেয়েই গাছটা বড় হচ্ছিল। এবং এই যে কিচেন কম্পোস্টগুলো কিছুটা ডিকম্পোস্ট হয়ে গেছে আর কিছু আছে পার্শিয়ালি ডিকম্পোস্ট। এখন এই অবস্থায় ফলন ধরতে শুরু করেছে। যেহেতু বেগুন গাছটা হেভি ফিডার, আমি ভাবলাম একটু রাসায়নিক সার এই মুহূর্তে ইউজ করি। এই ফার্স্ট টাইম আমি গাছে একটু রাসায়নিক সার দিচ্ছি। রাসায়নিক সারের মধ্যে দুটো উপাদান, একটা হচ্ছে ডিএপি আর এমওপি সারটা দিয়েছি, আর ভার্মি কম্পোস্ট আর ছাই। এই চারটা উপকরণ দিয়ে গাছটার আমি যত্ন করে নিব। আমি সবসময় গাছে লিকুইড ফার্টিলাইজারটাই দিয়ে থাকি। এক এক সময় এক একটা হাতের কাছে যখন যেটা পাই সেটাই দেই। বিশেষ করে সবজি খোসার তরল সার, সরিষা খোলের তরল সার, বা ফুল দিয়ে বানানো একটা তরল সার, বা ফুলকপি ভার্মি কম্পোস্ট মিশ্রিত তরল সার, বা পেঁয়াজের খোসা তরল সার, কলার খোসা তরল সার, যখন যেটা পাই আমি কিন্তু গাছে দিই। আর প্রতিনিয়ত কিন্তু আমি দিয়ে থাকি চাল ধোয়া পানি এবং ডাল ধোয়া পানি। এটা গাছের জন্য ভীষণ ভীষণ উপকার। আপনারা যদি দিয়ে থাকেন বা খুব ভালো। বাগানে বেশ কয়টা বেগুন গাছ আছে, আমি সব গাছ একসাথে পারবো না আজকে পরিচর্যা করতে। প্রায় 6-7টা গাছে আমি আজকে এইভাবে পরিচর্যা করে রেখে দিব। তার 7 দিন পরে কি রেজাল্ট হচ্ছে সেটাও আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন আমি যেটা দিচ্ছি আবারও বলে দিচ্ছি, এমওপি সার বা লাল পটাশ, একটা হচ্ছে ডিএপি আর ভার্মি কম্পোস্ট আর হচ্ছে ছাই। এই 4টা উপকরণ দিয়ে আমি গাছের যত্ন করে নিচ্ছি। এবং যত্নের শুরুতে যেটা করেছি, মাটিটা একটু আলগা করে নিয়েছি, আগাছা থাকলে সেটা পরিষ্কার করে নিয়েছি। তারপরে গাছ প্রতি এক চামচ করে ডিএপি, এক চামচ করে লাল পটাশ দিয়েছি এবং 2 মুঠ করে দিয়েছি ভার্মি কম্পোস্ট আর ছাই। এই হচ্ছে আমার গাছের গ্রোথ, মাশাআল্লাহ খুব ভালো। এই তো দেখেন ফুল প্রতিটা গাছেই ফুল এসছে। এই ফুলগুলো যাতে বেগুনে পরিণত হয়, গাছটা যাতে হেলদি থাকে, সেই জন্যই আমার একটু সার প্রয়োগ করে দেওয়া। আপনারাও চেষ্টা করবেন সার দিতে। আর যদি কেউ না চান সেই ক্ষেত্রে গোবর সার একটু অ্যাড করবেন, রাসায়নিক সার দুটো বাদ দিয়ে অবশ্যই গোবর সার অ্যাড করবেন, কারণ ভার্মি কম্পোস্টের মধ্যে কিন্তু 14 রকমের ম্যাক্রো এবং মাইক্রো নিউট্রিয়েন্ট বিদ্যমান। গোবর সারে আছে কেবলমাত্র 6টি উপাদান। যদি কেউ রাসায়নিক অ্যাভয়েড করতে চান তাহলে অবশ্যই এক্ষেত্রে গোবর সার এবং ভার্মি কম্পোস্ট মিক্স করে গাছের গোড়ায় আপনারা ব্যবহার করবেন। আমি করি, মাঝে মাঝে করি, মাঝে মাঝে করতে হয় একটু রাসায়নিক সার। যাই হোক, এবার আমি প্রথম বেগুন গাছ লাগানোর পরে ফার্স্ট টাইম রাসায়নিক সার ইউজ করছি, একটু এমওপি আর ডিএপি, সাথে ভার্মি কম্পোস্ট আর দিয়েছি ছাই। এই দিয়ে হচ্ছে আমার আজকের পরিচর্যা বেগুন গাছের। এবং এই বেগুন গাছগুলোতে কিন্তু আমার সাদা মাছি প্রায় নষ্ট করে দিয়েছিল, আপনাদেরকে সেটাও আমি শেয়ার করেছি। এবং ঘরোয়া কীটনাশক ইউজ করেই আমি কিন্তু সাদা মাছিগুলো রিমুভ করেছি বা দূর করতে সক্ষম হয়েছি, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই আপনারা ঘুরে দেখবেন চ্যানেলটা। এটা আমার আরেকটা বেগুন গাছ, একই নিয়মে আমি আজকে এটাও পরিচর্যা করে নিব। একটু মাটিটা আলগা করে নিচ্ছি, নিয়ে এর সাথে একটু ভার্মি কম্পোস্ট, ছাই, এমওপি এবং ডিএপি সার অ্যাড করে দিচ্ছি। এবং গাছের গোড়ায় যত আবর্জনা ছিল বা আগাছা ছিল সেটা কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি প্রথমে। আর এই যে পেঁয়াজের খোসা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি প্রতিনিয়তই গাছে দিই। যারা বাগান করতে পছন্দ করেন বা বাগান ভালোবাসেন তারা অবশ্যই এই পেঁয়াজের খোসাটা ফেলবেন না। পেঁয়াজের খোসায় কিন্তু প্রচুর পরিমাণে গাছের খাদ্য উপাদান বিদ্যমান, যেমন আয়রন, জিঙ্ক, ফসফরাস এবং পটাশ বিদ্যমান। অবশ্যই এটা প্রতিনিয়ত গাছের গোড়ায় দেন, আপনারা সরাসরিও দিতে পারেন, পচিয়ে ডিকম্পোজ করে দিতে পারেন, বা এটা ভিজিয়ে লিকুইড তরল সার করেও দিতে পারেন, যার যেটা সুবিধে সেভাবে আপনারা ইউজ করতে পারেন। এবং এই পেঁয়াজের খোসা দিয়ে কিন্তু সুন্দর একটা ঘরোয়া কীটনাশক তৈরি করা যায়। নেক্সট আমি আমার ভিডিওতে এটা আপনাদের মাঝে অবশ্যই নিয়ে আসব, কি করে পেঁয়াজের খোসা দিয়ে ঘরোয়াভাবে কীটনাশক তৈরি করে আপনার গাছে যে কোনো পোকা দমনে এটা ব্যবহার করতে পারেন, সেটাও আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব পরবর্তী কোনো একটা ভিডিওতে। এই তো আমার একে একে প্রত্যেকটা বেগুন গাছের পরিচর্যা হয়ে গেল। আর এখন যেটা করছি সেটা হচ্ছে গাছের বয়স্ক পাতা আর যেগুলো পোকা খেয়েছিল দুই একটা পাতা এখনও গাছে আছে, সেই পাতাগুলো রিমুভ করে দিচ্ছি। কারণ যেহেতু গাছে প্রচুর খাবার দরকার এবং সবেমাত্র খাবার দিয়েছি, এই বয়স্ক পাতাগুলো গাছের আর কোনো উপকারে লাগবে না এবং পোকা খাওয়া পাতাগুলো গাছে কোনো উপকারে লাগবে না, সেই জন্য এগুলো কমিয়ে দিচ্ছি। পর্যাপ্ত সূর্যের আলো দরকার গোড়াতে, সেটাও কাজে দেবে এবং খাদ্য যে আছে গাছের গোড়ায় সেটা ঠিকমতো ইউটিলাইজ হতে পারবে গাছে। এই জন্যই বয়স্ক পাতা এবং পুরনো পাতা, পোকা খাওয়া পাতা অবশ্যই গাছ থেকে রিমুভ করে দিবেন। এটাও আমার আরেকটা বেগুন গাছ, ভাবলাম আরও একটা গাছে পরিচর্যা করে নেই, একই নিয়মে করছি। এই যে ডিমের খোসাগুলো আমি কিন্তু প্রতিনিয়তই দিই, এই ডিমের খোসাগুলো একটু পচতে সময় লাগে, কোনো অসুবিধা নেই। পরবর্তীতে যখন গরমের সিজনে আমি গাছ লাগাবো তখন এটা কাজে লেগে যাবে। আমি ডিমের খোসা থেকে শুরু করে সমস্ত কিছুই গাছের গোড়ায় দিয়ে থাকি এবং যখন চারা লাগাই তখনও দিই, পরবর্তীতে যখন গাছটা বেড়ে ওঠে তখনও দিই। সেই জন্য ডিমের খোসাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটু পচতে সময় লাগে, এটা ভয়ের কিছু নাই। এবং এটা ছত্রাকের আক্রমণ হয় অনেক সময় যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন না করে ডিমের খোসাটা গাছের গোড়ায় দিই, এটা একটা খেয়াল রাখার বিষয়। ডিমের খোসা যারা ইউজ করবেন গাছের গোড়ায়, অবশ্যই ডিমের খোসাটা ভালো করে প্রপারলি ধুয়ে শুকিয়ে তারপর গাছের গোড়ায় দেবেন। আমি এভাবেই দিই, এই জন্য কোনো ছত্রাকের আক্রমণ এখন পর্যন্ত আমার কোনো গাছে নাই। আর এই যে একটা চমৎকার জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে পলিনেশন। বেগুন গাছের পলিনেশনটা এইভাবেই করে, অনেকে ব্রাশ দিয়ে করে, কিন্তু হাতের সাহায্যে করলে একটু সুবিধে। এই তো কি চমৎকারভাবে পলিনেশন হয়ে গেল। কারণ বেগুন ফুলের যে পুরুষ অংশ আর স্ত্রী অংশ একই ফুলে বিদ্যমান, সেজন্য যেহেতু ছাদ বাগানে অল্প পরিসরে গাছ করি আমরা, এখানে উপকারী পোকার দেখা মেলা আসলেই খুব দুঃখ মানে কষ্টসাধ্য যেটাকে বলছি, সেই জন্য একটু হ্যান্ড পলিনেশন করে দিলাম যাতে ফুলটা নষ্ট না হয়, বেগুনে পরিণত হয়। এই তো এখানেও প্রচুর ফুল এসছে দেখেন।
এই গাছেও বেশ কয়টা ফুল এসছে আমার। এখানেও আমি হ্যান্ড পলিনেশন করে দিচ্ছি। এটা করতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারাও করবেন, একটা বেগুনও নষ্ট হবে না। এই বেগুনের চারাগুলো আমি বেশ কিছুদিন পরে লাগিয়েছিলাম, গ্রোথ কিন্তু ভালোই নিচ্ছে। আমি ভাবছিলাম যে হবে না, একেবারেই চারাগুলো ঝিমিয়ে পড়েছিল, সেইখান থেকে আমার চারাগুলো কিন্তু প্রাণ ফিরে পেয়েছে। কিছুই না, আমি সবসময় লিকুইড সারটা ইউজ করেছি, এখানে কোনো রাসায়নিক সার এখন পর্যন্ত আমি ইউজ করিনি, শুধুমাত্র লিকুইড তরল সারটা আমি ইউজ করতাম। আর একটু পেঁয়াজের খোসার পানিটা আমি স্প্রে করেছি যাতে গাছে কোনো পোকামাকড়ের আক্রমণ না হয়। এটা সবেমাত্র আমি লাগিয়েছি। এই একই সাথে আমি এখানেও একটু রাসায়নিক সার দিয়ে দিচ্ছি, গাছটা যাতে আরেকটু গ্রোথ হয়, যেহেতু ফুল চলে এসছে, এই ছোটো গাছে কিন্তু ফুল চলে এসছে। আর ওই যে টবগুলো দেখতে পাচ্ছি, এই টবগুলো কিন্তু আপনাদের সামনেই কেনা, আপনাদের সামনেই লাগানো। এই ছোট চারাগুলোতেও কিন্তু আমি একটু নিড়ানি দিয়ে মাটিটা আলগা করে দিচ্ছি। চারাটা বেশ ভালো গ্রোথ নেওয়া দরকার, একটু ঝিমিয়ে পড়েছে। এখানে শুধুমাত্র একটু ডিএপি সার প্রয়োগ করে দিলাম, পরবর্তীতে গাছটা যদি একটু গ্রোথ নেয়। আর একটু ভার্মি কম্পোস্ট, এই তো একটু ভার্মি কম্পোস্ট দিয়ে দিলাম গাছের গোড়ায়। আর এই চারাগুলো একদম ছোট ছোট অবস্থায় ছিল, আমি লাগানোর পরে আজকে এই অবস্থায় এসছে। আমি কিন্তু সবজির খোসাতেই লাগিয়েছি এবং সবজির খোসাতেই আজ চারাগুলো এত বড় হয়েছে। এখন একটু ডিএপি এটাতেও একটু দিয়ে দিব, কারণ গাছটা একটু ঝিমিয়ে পড়া, একটু ডিএপি সার দিয়ে দিচ্ছি আর একটু ভার্মি কম্পোস্ট। এই যে আমি পরিচর্যাটা করলাম, আজকের পরে ঠিক 7 দিন পরে গাছের গ্রোথ কেমন হয় সেটা অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। এবং গাছের গোড়া খুব যত্ন সহকারে নিড়ানি দিয়ে আলগা করে দিতে হবে যাতে গাছের শিকড়গুলো নষ্ট না হয়, এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। এই তো কি চমৎকার গ্রোথ এই গাছের। একটু ভার্মি কম্পোস্ট দিচ্ছি এখন। শীতের পরেই কিন্তু গরম চলে আসবে, আপনারা এখন থেকেই গরমের প্রস্তুতি শুরু করেন। আমিও আমার বাগানে শুরু করে দিয়েছি একটু একটু করে, যাতে আমরা গরমের শুরুতেই আমরা গরমের সবজিগুলো লাগিয়ে ফেলতে পারি। এই যে একটা দুটো করে টব আমার ফাঁকা আছে এখন পর্যন্ত, আমি এটাও সবজির খোসা দিয়ে ভরিয়ে রাখবো যাতে পরবর্তীতে আমি কোনো সবজি লাগাতে পারি গরমের সিজনে। আমি প্রায় সব একই নিয়মে করি, তাহলে আমার মানে সুবিধা হয়। এই তো একটু মাটি দিয়ে পর্যাপ্ত পরিমাণ সবজির খোসা দিয়ে দিলাম। এরপর একটু মাটি দিব, কারণ মাটিতে প্রচুর পরিমাণে মাইক্রোবস থাকে যেটা ডিকম্পোস্ট করতে আপনাকে হেল্প করে সবজির খোসাগুলোকে, সেজন্য একটু মাটি দিয়ে দিবেন। অনেকে পানি দেয়, এক্ষেত্রে সবজির খোসা দিলে পানি দেওয়ার প্রয়োজন হবে না, কারণ সবজির খোসা থেকেই প্রচুর ময়েস থাকে, প্রচুর পানি বের হয়, এটা দিয়ে ডিকম্পোস্ট হয়ে যাবে আপনার। এই তো হালকা একটু মাটি দিলাম জাস্ট ডিকম্পোস্টের সুবিধার জন্যে। তার উপরে আবার আমি সবজির খোসা দিয়ে দিচ্ছি। এই তো তার উপরে আবার এক লেয়ার মাটি দিব এবং সবজির খোসা দিয়ে এটা ঢেকে রেখে দিব। পরবর্তী 3 মাস পর আমি অবশ্যই এটাতে যে কোনো সবজি গরমে লাগাতে পারবো। আপনারা এভাবে একটা দুটো করে রেডি করুন, প্রস্তুতি শুরু করুন এখন থেকে গরমের সবজির, কারণ শীত প্রায় চলে গেল বলে এই তো, কিন্তু সামনেই রোজা, আমরা অবশ্য রোজা রেখে এত কাজ ছাদ বাগানে করতে পারবো কি না জানি না, কাজে এই জন্যই এখন থেকে প্রস্তুতিটা আপনারা সবাই নিয়ে রাখুন। আপনাদের পরবর্তীতে গরমের সবজির জন্য অবশ্যই সেটা হেল্পফুল হবে। হ্যালো ভিউয়ার্স, যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন ভিউয়ার্স আছেন অবশ্যই আমার আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে যাবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখবেন যাতে কোনো নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা আমার পুরনো ভিউয়ার্স আছেন, যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখলেন, আমার কথা শুনলেন, তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের মাঝে উপস্থিত হব। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও আমাকে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের মতো করে আপনাদের ইনকোয়ারি থাকলে সেভাবে জানানোর, সেটা আমি চেষ্টা অবশ্যই অবশ্যই করব। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।